বিয়ে বাড়ি মানে ভরপুর খাওয়া দাওয়া, কনে পক্ষ বলে কথা, একটু এক্সট্রা কেয়ার ভালোবাসা তো পাবোই। খাইতে খাইতে আমার সুন্দর ঠোঁটের লিপস্টিক গুলো উঠে যায়। লিপস্টিক উঠে যাওয়ার চিন্তা করলে কি পেট ভরে খেতে পারবো? এদিকে আমার জামাইয়ের প্লেট থেকে একটু ভালো মাংস তুলে নিচ্ছিলাম। বিয়ের পরের দিন মানে আজকে বউ ভাত, তো বউকে কত রকম প্রশ্ন করার আছে আমার। এটাই হচ্ছে আসল মজা, বর বউকে হাজার রকমের প্রশ্ন করে বিভ্রান্তিতে ফেলা। কি অবস্থা সবার, আপনাদের কেমন আছেন? আজকে শেষ দিন বলতে পারেন, আজকে রিসেপশন, বউ ভাত। ঘুম থেকে উঠতে উঠতে দুপুর 2টা, কারণ অনেক টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে গিয়েছি। আর বরের বাড়ি আসতে আসতে আমাদের 4টা বেজে যায়। এসে বউ আমাকে দেখে জড়িয়ে ধরে, মনে হচ্ছে যেন সে প্রাণ ফিরে পেয়েছে। যেহেতু অনেক বেশি দেরি করে ফেলেছি, তাই সবার প্রথমে আমাদেরকে খাওয়াতে নিয়ে চলে যায় ছাদে। আর আমাদেরও ভীষণ ক্ষুধা লাগছে, আমি তো ভাবছিলাম কি আইটেম আছে সেটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড। এসে দেখি বর এবং বরের বন্ধুরা খেতে বসে গেছে, মানে সবার খাওয়াই শেষ, লাস্টে এরা ছিল এন্ড সবার শেষে আমরা। কি আর করার আছে বলেন, আমরা সবার শেষে এসেছি কারণ আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। খাবার কি আইটেম আছে এটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। পরে শুনি ডাল, গরুর মাংস, রোস্ট, আরো অনেক কিছু ছিল। খাবার শেষে সবচেয়ে বেশি স্পেশাল হলো দই, যদিও বা আমি মিষ্টি দই সব পছন্দ করি না। দেখেন চলে আসছে বর আমাদের সাথে গল্প করতে। একটু একটু দুষ্টু মিষ্টি গল্প তো হয়েই থাকে, যেটা আমরা সবাই করি। এই যে বরের ছোট ভাই সাকিব ভাইয়া আমাদেরকে খাবার দিচ্ছিল। শুধু কি বকবক করলে হবে, আমি যে এত সুন্দর করে সেজে এসেছি এটার রহস্য কি বলেন তো? আমার স্কিন যত্নের কারণেই সুন্দর আছে। পিওর গ্লো এর এই কম্বোটা আমি ব্যবহার করি, যেখানে রয়েছে একটা ফেস ওয়াশ, ডে ক্রিম এবং নাইট ক্রিম। প্রতিদিন ব্যবহারের ফলে আপনার স্কিনের কালো দাগ দূর হবে, সাথে আপনার স্কিনটাকে ব্রাইট করবে। ডে ক্রিমটা দিনের বেলা ব্যবহার করতে হবে এবং নাইট ক্রিমটা রাতের বেলা। আপনারা তিনটা প্রোডাক্টের এই কম্বোটা পেয়ে যাচ্ছেন পিওর গ্লো ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। তো ফার্স্টে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে আমার ফেসটা ওয়াশ করে নিচ্ছি। যেহেতু অর্গানিক প্রোডাক্ট তাই খুবই ভালো কাজ করে স্কিনের জন্য। অনেক পুরাতন এবং অনেক পছন্দের একটা কম্বো আমার, বলতে পারেন একের ভিতর সব। মানে পিওর গ্লো এর মধ্যে face wash, day cream, night cream থাকে, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখন আমি ব্যবহার করব নাইট ক্রিম, যেটা আমার স্কিনের কালো দাগ, ব্রণের দাগকে দূর করবে, সাথে ব্রাইট করবে। সো দেরি না করে এখনই কম্বোটি অর্ডার করে ফেলুন। তো আর কি, বিয়ে বাড়িতে সবচেয়ে স্পেশাল হলো খাওয়া দাওয়া। যদিও বা কোনো দাওয়াতে গেলে কিংবা বিয়েতে গেলে আমার খাবার দেখলেই পেট ভরে যায়, আমি কিচ্ছু খেতে পারি না। পরে রাদের প্লেট থেকে একটা সলিড মাংস নিয়ে নিচ্ছিলাম। তবে একটা জিনিস ভীষণ ভালো লাগে, বিয়ে বাড়ির যে ডালটা তৈরি করে না, সেটা আমার এত স্বাদ লাগে। কেন জানি বিয়ের এই দুইটা অনুষ্ঠানে আমি লাল লিপস্টিক পরেছিলাম, কারণ লাল লিপস্টিক আমার পরতে ভীষণ ইচ্ছা করছিল, যদিও বা আমি পরি না। এমন খাওয়া খাইছি যে আমার লিপস্টিক সহ সব উঠে গেছে। কোন রকম খাওয়া দাওয়া শেষ করি, তারপরে দেয় দই, মিষ্টি। যদিও বা আমি এক চামচের মতোই দই খাইছি, মানে আমার খুব একটা পছন্দ না মিষ্টি, এক কথায় খেতেই পারি না আমি। বিয়ে বাড়িতে শান্তি করে একটু মচমচা হাড়ও খেতে পারছি না, যদিও বা তৃষা আমাকে একটু ভেঙে ভেঙে দিয়েছিল, যেটা আমি অনেক মজা করে খেয়েছি। খাওয়া শেষে সবচেয়ে বড় কাজ হাতটা ভালো করে পরিষ্কার করা। এখানে দেখছি একটা সিস্টেম করে রাখছে, যেখানে সাবান জালের মধ্যে আটকানো, যেটার মাধ্যমে খুব সহজে আমার হাতটা পরিষ্কার হয়ে গিয়েছে। তারপরে পালা হলো আমার লিপস্টিক দেওয়ার, কারণ অর্ধেক লিপস্টিক খেয়ে ফেলেছি আর অর্ধেক লিপস্টিক ছিল।
আচ্ছা, হুটহাট লিপস্টিক পরে আপনাদের কাছে কেমন লাগছে বলেন তো? মানে লাল লিপস্টিক আর কি, আমি তো নুড কালার ছাড়া পরি না। খাওয়া দাওয়া শেষ করে চলে যাই আবারও বউয়ের কাছে। বউ তো আমাকে দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছে, কারণ সে আমাকে অনেক ভালোবাসে আর আমিও তাকে ভালোবাসি। আপনারা সবাই দোয়া করবেন যেন তারা অনেক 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 খুশি থাকে, ভালো থাকে। ভাইয়ের সাথে আমি একটু ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম, জানি না কেন তার কপালে এটা কি উঠেছে বিয়ের দিনেই। আসলে বিয়ের দিনে ছেলে মেয়েদের অনেক বেশি টেনশন থাকে, ডিপ্রেশনে থাকে, তো সেগুলো সবকিছু মিলে স্কিনটা খারাপ হয়ে যায়। বাট 2 দিন পর থেকে না অনেক সুন্দর লাগে দেখতে। কি আমি ঠিকই বলছি নাকি আমি ঠিকই বলছি? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়িতে বাড়িতে চলে যাব, মানে যার যার বাড়িতে চলে যাব। বেঁচে থাকলে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।